আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। Free Time Madrasah চ্যানেলের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ফেলে মাদিয়ের তারকিব। আমরা দেখব কিভাবে ফেলে মাদিয়ের প্রত্যেকটি সিগার তারকিব করতে হয় এবং তা মারুফ হলে কেমন তারকিব, মাজহুল হলে কেমন তারকিব, আর তার ফাইল কত প্রকার ও কি কি, প্রত্যেকটি বিষয় আমরা বিস্তারিত দেখব। মূল আলোচনায় যাওয়ার পূর্বেই আমি যদি এই তারকিব নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলি, তাহলে ফেলে মাজির তারকিব শিখতে হলে প্রথমেই আমাদেরকে বুঝতে হবে যে ফেলে মাজির সিগাগুলোর সাথে জমিরের সম্পর্ক কি। তাহলেই আমরা বিষয়টি অত্যন্ত সহজে বুঝতে পারব। দেখেন, পাঁচ প্রকার জমিরের মধ্যে প্রথমটি হচ্ছে দমিরে মারফুয়ে মুত্তাসিল, অর্থাৎ ফেইলের সাথে মিলিত ফাইলের জমির। আর প্রত্যেকটি ফেলে মাজির সাথে একটি করে জমিরে মারফুয়ে মুত্তাসিল থাকবে, যা মূলত তারকিবে ফাইল হবে। আবার এই জমিরগুলো দুই প্রকার হয়। একটি হচ্ছে জমিরে বারেজ তথা স্পষ্ট জমির, অর্থাৎ এই ফাইলটি আমরা ফেইলের সাথে দেখতে পারবো, লিখিত থাকবে। আর আরেকটি হচ্ছে জমিরে মুস্তাতির তথা লুকায়িত জমির। এই জমিরগুলো আমরা ফেইলের সাথে দেখতে পারবো না, বরং তা লুকায়িত থাকবে। আর ফেলে মাজির চোদ্দটি সিগার মধ্যে থেকে মাত্র দুইটি সিগাই এমন হয় যার মধ্যে তার ফাইল লুকায়িত থাকে। এগুলো হচ্ছে ওয়াহিদে মুজাক্কারে গাইব, যেমন নাসরা, তার মধ্যে হুয়া ফাইল লুকায়িত। আর ওয়াহিদে মুয়ান্নাসে গাইব, যেমন নাসারাত, তার মধ্যে হিয়া ফাইল লুকায়িত। আর এই দুইটি সিগা ব্যতীত বাকি প্রত্যেকটি সিগার মধ্যেই ফাইল বারেজ তথা স্পষ্ট হয়, আর আমরা তা সিগাগুলোর মধ্যে দেখতে পারবো। এই বিষয়গুলো এখন যদি আমরা ছক আকারে দেখি, তাহলে প্রথমেই দেখেন সিগা, তারপর তাসরিফ এবং তারপর হচ্ছে ফাইল। যেহেতু জমিরে মারফুয়ে মুত্তাসিল হয় আর তা বারেজ হয় অথবা মুস্তাতির হয়, তাই আমি এখানে দুইটি গড় রাখলাম যাতে অতি সহজেই বোঝা যায়। চোদ্দটির মধ্যে প্রথমেই আমরা গাইবের ছয়টি দেখি, যেমন নাসরা, নাসরা, নাসারু, নাসারাত, নাসারাতা, নাসারনা। তার মধ্যে আমি বলেছিলাম শুধু দুইটি সিগা ওয়াহিদে মুজাক্কারে গাইব নাসরা, তার মধ্যে হুয়া হচ্ছে মুস্তাতির তথা লুকায়িত ফাইল, এবং ওয়াহিদে মুয়ান্নাসে গাইব নাসারাত, তার মধ্যে হিয়া হচ্ছে লুকায়িত ফাইল। আর বাকি যা সিগাগুলো রয়েছে সবগুলোর মধ্যে ফাইল স্পষ্ট, যেমন তাসনিয়া মুজাক্কারে গাইব নাসারা, তার মধ্যে এই আলিফ হচ্ছে ফাইল। তারপর জমা মুজাক্কারে গাইব নাসারু, তার মধ্যে এই জমার ওয়াও হচ্ছে ফাইল। তারপর তাসনিয়া মুয়ান্নাসে গাইব নাসারাতা, তার মধ্যে এই তা হচ্ছে ফাইল, এবং জমা মুয়ান্নাসে গাইব নাসারনা, তার মধ্যে এই নুন তথা না হচ্ছে ফাইল। তাহলে তারকিবে বারেজের ক্ষেত্রে এই আলিফ, ওয়াও, থা বা না এইগুলো হবে ফাইল, আর মুস্তাতিরের ক্ষেত্রে হুয়া এবং হিয়া হবে ফাইল। আমরা প্রথমেই মুস্তাতিরগুলার তারকিবের নিয়ম দেখে নেই। যেমন প্রথমটি হচ্ছে নাসারা, তার তারকিবে আমরা বলবো নাসারা ফেইল এবং ফাইল হচ্ছে হুয়া দমির, ফেইল এবং ফাইল মিলে জুমলা ফেইলিয়া খবরিয়া। সেমভাবে নাসারাত, নাসারাত হচ্ছে ফেইল এবং তার মধ্যে হিয়া জমির হচ্ছে ফাইল। ফেইল এবং ফাইল মিলে জুমলায় ফেইলিয়া খবরিয়া। আর এই দুইটি ব্যতীত বাকিগুলার তারকিবের নিয়ম হচ্ছে, দেখেন তাসনিয়া হচ্ছে নাসারা, তার মধ্যে নাসারা ফেইল এবং ফাইল হচ্ছে আলিফে তাসনিয়া, ফেইল এবং ফাইল মিলে জুমলায় ফেইলিয়া খবরিয়া। সেমভাবে নাসারু এর মধ্যে নাসারা ফেইল, ওয়াওয়ে জমা হচ্ছে ফাইল, ফেইল এবং ফাইল মিলে জুমলায় ফেইলিয়া খবরিয়া। সেমভাবে নাসারাতা এর মধ্যে তা এবং নাসারনার মধ্যে না আমরা ফাইল বলবো, আর ফেইল এবং ফাইল মিলে জুমলায় ফেইলিয়া খবরিয়া হবে। এই সিস্টেমে ফেলে মাযীর প্রত্যেকটি সিগার তারকিব হবে, চাই তা যে কোনো মাসদার থেকে যে কোনো বাব থেকেই হোক না কেন, নাসারা, ফাতাহা, দাখালা, খারুমা, সামিয়া, তলাবা যাই হোক না কেন সেম তারকিব হবে। তাহলে আমরা দেখলাম গাইবের সিগাগুলোর কিভাবে তারকিব করতে হয়। এখন আমরা দেখব হাজিরের সিগাগুলোর কিভাবে তারকিব করতে হয়। হাজিরের ছয়টি সিগা হচ্ছে নাসারতা, নাসারতুমা, নাসারতুম, নাসারতি, নাসারতুমা, নাসারতুন্না। দেখেন যেহেতু মুস্তাতির শুধু দুইটাই হয় আর উভয়টি গাইবের মধ্যে, তাহলে হাজির এবং মুতাকাল্লিমের মধ্যে কোনো মুস্তাতির হবে না, সব জমিরে বারেজ তথা স্পষ্ট হবে। তাহলে নাসারতা এর মধ্যে তা, নাসার তুমা এর মধ্যে থুমা, নাসার তুম এর মধ্যে তুম, নাসার তি এর মধ্যে তি, নাসার থুমা এর মধ্যে থুমা এবং নাসার থুন্না এর মধ্যে থুন্না, এগুলা হচ্ছে ফাইল এবং তা হচ্ছে বারিজ তথা সিগার সাথে স্পষ্ট। প্রথমটির তারকিব দেখেন নাসারতা, নাসারা ফেল, তা জমির ফাইল, ফেল এবং ফাইল মিলে জুমলায় ফেলিয়া খবরিয়া। সেমভাবে প্রত্যেকটির তারকিব হবে। আমরা যদি জমা মুয়ান্নাসে হাজিরের তারকিব দেখি, নাসার থুন্না, নাসারা ফেল, থুন্না জমির ফাইল, ফেল এবং ফাইল মিলে জুমলায় ফেলিয়া খবরিয়া। এখন যদি মাজহুল হয় তাহলে তারকিব সেম, শুধু আমরা ফাইলের জায়গায় তাকে বলবো না এবে ফাইল, অর্থাৎ ফাইলের স্থলাভিষিক্ত বা ফাইলের জায়গায়। তাহলে মাজহুল হবে নুসিরতা, আর তারকিবে আমরা বলবো নুসিরা ফেল, তা জমির না এবে ফাইল, ফেল এবং না এবে ফাইল মিলে জুমলায় ফেলিয়া খবরিয়া। সেমভাবে যদি জমা মুয়ান্নাসে হাজিরের মাজহুলের তারকিব করি আমরা, তাহলে সিগাটি হবে নুসির তুন্না, নুসিরা ফেল এবং তুন্না জমির নায়েবে ফাইল, ফেল এবং নায়েবে ফাইল মিলে জুমলায় ফেলিয়ায় খবরিয়া। তারপরে অবশিষ্ট দুইটি সিগা হচ্ছে মুতাকাল্লিমের। প্রথমটি হচ্ছে ওয়াইদে মুজাক্কার মুয়ান্নাসে মুতাকাল্লিম নাসার তু, এবং দ্বিতীয়টি হচ্ছে তাসনিয়া ও জমা মুতাকাল্লিম নাসার না। নাসার তু এর মধ্যে তু জমিরে বারেজ এবং নাসার না এর মধ্যে না হচ্ছে জমিরে বারেজ, আর এগুলো ফাইল হবে।
নাসরা ফেল, তু জমির ফাইল, ফেল এবং ফাইল মিলে জুমলায় ফেলিয়া খবরিয়া। আর যদি মাজহুল হয় সিগাটি হবে নুসির তু, নুসিরা ফেল, তু জমির নায়েবে ফাইল, ফেল এবং নায়েবে ফাইল মিলে জুমলায় ফেলিয়া খবরিয়া। এই সিস্টেমে সমস্ত ফেলে মাজিয়ের সিগার তারকিব হবে, চাই তার যে কোনো মাসদার থেকে যে কোনো জায়গায় ব্যবহৃত হোক না কেন সেম সিস্টেমে তারকিব হবে। আর শুধু আপনারা যদি জমিরে বারেজ এবং জমিরে মুস্তাতিরের পার্থক্যটা বুঝতে পারেন, অতি সহজেই ফেলে মাজির তারকিব করতে পারবেন। এখন দেখব এই ফেলে মাজির সিগাগুলো যখন বাক্যে ব্যবহৃত হয় তখন কিভাবে তারকিব হবে। আর বাক্যে ব্যবহৃত হলে তার তারকিবের নিয়ম হচ্ছে তিন প্রকার। এর কারণ হচ্ছে তার ফাইলটি তিন ধরনের হয়, এই কারণে তারকিবও তিন প্রকার। প্রথম দুইটি আমরা দেখলাম, অর্থাৎ প্রথমত ফাইলটি বারেজ হবে, যেমন জরাব তু জায়দান। এখানে দেখেন জায়দান মাফুল, তার মধ্যে দুই জবর রয়েছে। মনে রাখবেন যদি কোনো একটি শব্দ হয় ফেইলের পরে এবং তার মধ্যে যদি পেশ হয় তাহলে তা ফাইল হবে, আর যদি তার মধ্যে জবর হয় তাহলে তা মাফুল হবে। তাহলে জরাব তু জায়দান, জরাবা ফেল, তু জমির বারেজ ফাইল এবং জায়দান হচ্ছে মাফুলে বিহি, ফেল ফাইল এবং মাফুলে বিহি মিলে জুমলায় ফেইলিয়া খবরিয়া। দ্বিতীয়টি হচ্ছে ফাইলটি মুস্তাতির হবে, যেমন জরাবা জায়দান, সে জায়েদকে প্রহার করেছে। জরাবা ফেল, হুয়া জমির মুস্তাতির ফাইল এবং জায়দান হচ্ছে মাফুলে বিহি, ফেল ফাইল ও মাফুলে বিহি মিলে জুমলায় ফেইলিয়া খবরিয়া। আর আরেকটি প্রকার হচ্ছে ফাইলটি বারেজও হবে না মুস্তাতিরও হবে না, এক কথায় জমির হবে না বরং ইসমে জাহির হবে, অর্থাৎ প্রকাশ্য ইসিম থাকবে বা যে ফাইল তার নামই উল্লেখ থাকবে। তখন তার তারকিবের নিয়ম হচ্ছে আমরা ওই শব্দটিকে সরাসরি ফাইল বলবো। যেমন জরাবা খালিদুন জায়দান, এখানে দেখেন জায়দান দুই জবর সহ, তাহলে তা মাফুল। তারপর খালিদুন, তার মধ্যে রয়েছে দুই পেশ, খালিদুন হবে ফাইল। আর আমরা তারকিবে বলবো জরাবা ফেল, খালিদুন ফাইল এবং জায়দান মাফুলে বিহি, ফেল ফাইল ও মাফুলে বিহি মিলে জুমলায় ফেলিয়া খবরিয়া। আরেকটি উদাহরণ দেখেন খালাকাল্লাহুল আরদ, দেখেন খালাকা ফেল, আল্লাহ ইসমে জাহির এইখানে স্পষ্ট রয়েছে ফাইল এবং আরদ হচ্ছে মাফুলে বিহি, ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলায় ফেলিয়া খবরিয়া। তাহলে আজকে আমরা দেখলাম কিভাবে ফেলে মাযীর প্রত্যেকটি সিগার তারকিব করতে হয়। আর পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে ফেলে মুদারের প্রত্যেকটি সিগার তারকিব করতে হয়।